আসসালামু আলাইকুম বন্ধুরা, আইপিএল শুরুর আগেই আন্দ্রে রাসেলকে নিয়ে বড় এক দুঃসংবাদ পেল কলকাতা নাইট রাইডার্স। সেই সাথে দুঃসংবাদ পেল ওয়েস্ট ইন্ডিজ দলও। তবে এর বিপরীতে মহা খুশি হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। উল্লেখ্য যে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলছে ক্যারিবিয়ানরা। আর সিরিজের মাঝপথেই ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন আন্দ্রে রাসেল। ইতিমধ্যে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজে দুটিতে হেরে এক প্রকার সিরিজ থেকে ছিটকে গেছে ওয়েস্ট ইন্ডিজ। এরই মাঝে আবার ওয়েস্ট ইন্ডিজের টি-20 মহাতারকা আন্দ্রে রাসেলকে মিস করবে তারা। তাই তো স্বাভাবিকভাবেই ওয়েস্ট ইন্ডিজের জন্য এটা একটি বড় দুঃসংবাদ। সেই সাথে আন্দ্রে রাসেলের হঠাৎ এমন ইনজুরির কারণে চিন্তার ভাঁজ পড়েছে কলকাতা নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির। কেননা 2025 আইপিএলের জন্য রিটার্ন ক্রিকেটারের তালিকায় বিদেশি পেসারদের মধ্যে একমাত্র আন্দ্রে রাসেলকেই ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। তাই তো কলকাতার মহাতারকা আন্দ্রে রাসেলের ইনজুরিতে কিছুটা চিন্তিত KKR। তবে আন্দ্রে রাসেলের ইনজুরিতে কলকাতা ও ওয়েস্ট ইন্ডিজের দুঃসংবাদ হলেও পাশাপাশি মহাখুশি বাংলাদেশ। কেননা ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ শেষ করে বাংলাদেশের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজ। সেখানে 2 ম্যাচের টেস্ট সিরিজের পাশাপাশি থাকবে 3টি ওয়ানডে
ও 3টি টি-20 ম্যাচের সিরিজ খেলবে তারা।
তাই তো বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে হয়তো নাও দেখা যেতে পারে আন্দ্রে রাসেলকে। তাই তো বাংলাদেশের জন্য এটা অবশ্যই একটি খুশির সংবাদ। তবে আন্দ্রে রাসেল ইনজুরির কারণে ঠিক কতদিনের জন্য মাঠ থেকে ছিটকে গেছেন তা এখন নিশ্চিতভাবে জানা যায়নি।